সুন্দরীতমা কোরিয়ান ড্রামা পর্ব ৮ এক্সপ্লেন। সুজন দেখে মাহিন কিছুই জানে না। তারপর আর্য একটা ড্রেসের নাম বলে। মাহিন বলে, এটা আবার কি জামা, মনে হচ্ছে নীল কালারেরটা। সুজন সামনে দাঁড়িয়ে আর্য বারবার দেখিয়ে দেয়, কিন্তু মাহিন তা বুঝতে পারে না। মাহিন কোনো কিছু পারে না, আবার জানেও না। সুজন সবকিছুই নোটিস করে। তো মাহিন ডেস্কে বসে কপাল চাপড়ায়, আর এই ফাঁকে মিস্টার লিমন নুডলস ভেঙে খায়। কি আজব, তাই না? তারপর লিমন মাহিনের সাথে মজা করে। মাহিন রেগে উঠে চলে যায়। আমরা দেখি মাহিন ম্যানেজমেন্ট অফিসে এসে অনেক বেশি কাজ করে আর বলে, ম্যানেজমেন্টের সবাই গিয়ে ডিনার করুন। ডিনার ডিনার বলে নাচতে থাকে। ম্যানেজার মাহিনের টাই টানতে টানতে মোস্ট অফিসে নিয়ে যায়, ঠিক এইভাবে। তারপর ম্যানেজার বলে, ওর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন কোনো গরুকে জবাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এমন মনে হচ্ছে। যাই হোক, তারপর সবাই মাহিনকে দিয়ে অনেক অনেক কাজ করায়। সবার মুখে মুখে শুধু মাহিন এদিকে আসো, মাহিন ওইদিকে যাও, এটাই আর কি। তো মাহিন অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। বাসে বসেও সে ঝিমোচ্ছিল। তো একজন বৃদ্ধ মহিলা আসলে মাহিন উঠে গিয়ে সেই মহিলাকে সিট দেয়। এদিকে রিয়া বাসায় ফেরে। একটি ছেলে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে আর রিয়াকে সরি বলে আর বলে, ছোট্ট একটা ভুলের জন্য তুমি আমার সাথে এমন করতে পারো না। রিয়া বলে, এটা ছোট্ট ভুল না, তুমি কখনোই ঠিক হবে না, একটা লাথি দিব, এটা বলে চলে যায়। ছেলেটি কিন্তু হ্যান্ডসাম আছে, তাই না? যাই হোক, ছেলেটি বারবার রিয়াকে ডাকে, কিন্তু রিয়া চলে যায়। একটি মেয়ে বলে, আমি রিয়ার ছোট বোন, তুমি চাইলে ঝামেলা মিটমাট করতে পারি, তবে পাশের দোকান থেকে যদি তুমি আমার জন্য স্ট্রবেরি স্মোকি অর্ডার করো তাহলেই। পিছন থেকে মাহিন কান টেনে ধরে আর বলে, তোকে আমি খাওয়াচ্ছি, এই তুমি যেতে পারো। ও রিয়ার বোন না, তোমার সাথে মজা নিয়েছে। তো ছেলেটি চলে যায়। আমরা বুঝতে পারি মেয়েটি আসলে মাহিনের আপন বোন জেরিন। মাহিন বলে, তোকে এখানে আসতে নিষেধ করেছি, এখানে কেন আসলি? জেরিন বলে, আমি তোর কাছে আসিনি, রিয়া আপুর কাছে এসেছি। মাহিন বলে, কেন, রিয়ার বয়ফ্রেন্ডকে ওর কাছ থেকে ছিনিয়ে নিতে এসেছিস? যা এখান থেকে। জেরিন বলে, তোমার চেহারার সাথে তোমার ব্যবহারও খারাপ। মাহিন রেগে যায়। জেরিন দৌড়ে চলে যায়। মাহিন বলে, ও আমার বোন না আমার দুশ্মন? তো কার কার এমন দুষ্টু ছোট বোন আছে অবশ্যই কমেন্টে বলবেন। তো রিয়া হঠাৎ দেখে মাহিন মেঝেতে শুয়ে আছে। রিয়া মাহিনকে ডাক দেয়। মাহিন রিয়াকে কয়েকটা জামার কথা জিজ্ঞেস করে। আচ্ছা রিয়া, তুই কি জানিস বিকি কর্ডারই কাকে বলে আর এটা কি কাজে লাগতে পারে? রিয়া বলে, গত সপ্তাহে ও তো একটা কিনলাম। মাহিন বলে, কি আশ্চর্য, কালো জাম্পারকে বিকে কর্ডারই বলতে শুরু হলো আবার কবে থেকে? কাপড় আর কসমেটিক্সের নাম ইংরেজি না রেখে আমাদের ভাষায় রাখা যেত না? আমি এসব কিছুই বুঝি না, কিন্তু সাইকো সুজনকে দেখাতে হবে আমি সব পারি। রিয়া বলে, আমার মনে হয় এটা তোরই সমস্যা।
এসব ইংলিশ কথাকে তোরা তো কঠিন মনে হয় কেন বলতো? হোটেল, মেডিকেল, IT industry সবগুলো সেক্টরেই তো ইংলিশেই সবাই কথা বলে। ফ্যাশন আর বিউটি শুধু তোর কাছেই অন্যরকম লাগে, কিন্তু সবার কাছে নয়, বুঝছিস? সেজন্যই তোর অফিসের বস তোর মাঝে সমস্যা ভাবে, এটাই স্বাভাবিক, কারণ তোর নলেজ কম। মাহিন বলে, রিয়া তুই কার পক্ষে বলতো? এসব জিনিস আমি এর আগে কখনো দেখিনি, কিন্তু আমি ভালো কিছু করে সুজনকে দেখিয়ে দিতে চাই। রিয়া বলে, তুই অহেতুক সুজনের পিছনে পড়ে আছিস। তুই কি কখনো ওদের কোনো ম্যাগাজিন পড়ে দেখেছিস ওর মধ্যে কি লেখা আছে? তো মাহিন ঘুমাতে গিয়ে রিয়ার কথাগুলো ভাবে। তারপর মাহিন সত্যি সত্যি ম্যাগাজিন পড়তে যায়। মাহিন দেখে ম্যাগাজিনের মধ্যে একটা চিরকুট, ওই চিরকুটে লেখা, মানে রিয়া লিখে রেখেছে, তুই এখন ভাবছিস আমি ঠিক বলেছি তাই না? কেউ তোর সাথে খারাপ ব্যবহার করলে আমার খুব রাগ হয়। অজানা যা কিছু আছে মার্ক কর। টেক্সট বুক থেকে বেশি সময় দিয়েছি আমি ফ্যাশন ম্যাগাজিনে। এই লাইনে আমি প্রফেশনাল, তাই আমি তোকে সব শিখিয়ে দিতে পারবো। মাহিন বলে, তুই আমার ভালো বন্ধু। তো মাহিন কঠোর পরিশ্রম শুরু করে, দিন রাত ম্যাগাজিন পড়তে থাকে, এমনকি বাসেও। আর রিয়াও সব বুঝিয়ে দেয় মাহিনকে, মানে রিয়াই মাহিনকে সব শিখিয়ে দেয় আর মাহিনও সব শিখে ফেলে। রিয়া মাহিনের পরীক্ষাও নেয়। ওই মেয়েটা কি পড়েছে বলতো? মাহিন যে নামগুলো বলে সেগুলো আমিও বুঝি না ভাই। যাই হোক, তো মাহিন সব পেরে যায়। তো মাহিন অফিসে যায়, শিমলা ম্যাম আসে আর ওই মজার ডায়লগটা দেয়, ও মাম মিয়া, এটা আমাদের সাথে যায় না। নয়ন, তুমি কি আমার জন্য ফ্রেঞ্চ স্কার্টটা আনতে পারবে? তো মাহিনই তাড়াতাড়ি এনে দেয়। শিমলা বলে, এবার ঠিক আছে। সুজন সেটা নোটিস করে। এবার মাহিন মিটিংয়েও সবার কথা বুঝতে পারে আর সুন্দর করে নোট করে। মাহিন খুশিতে বলে হি হি হি। সবাই মাহিনের দিকে তাকিয়ে থাকে। সুজন বলে, এটা কি হলো, হি হি হি। তো মাহিন বলে, সরি সরি। তো মাহিন সুন্দর করে সুজনকে সবকিছু রিপোর্ট দেয়। মাহিন মনে মনে বলে, আজ তুমি কিছু খুঁজে পাবে না, সবকিছু পারফেক্ট হয়েছে তাই না? তো সুজন বলে, অনেকটা ভালো হয়েছে, এই নাও। তো মাহিন একটু ভাব নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে বেশিক্ষণ ভাব নিতে পারেনি, কারণ মাহিন চলে যাওয়ার সময় অনেকগুলো বই ফেলে দিয়ে চলে যায়। তারপর মাহিন বলে সরি সরি। তারপর বেরিয়ে এসে বলে, অল্পের জন্য সব পারফেক্ট হলো না, ধুর। তো লিমন আসে আর বলে, আজকের দিনটা নিশ্চয়ই ভালো, আপনি আমার রিকোয়েস্টে এখানে এসেছেন, এর জন্য আমি আপনার কাছে ট্রিট পাই, টাকা দিন। তো মাহিন টাকা দেয়। লিমন বলে, আরে আমি তো আপনার সাথে মজা করছিলাম, আপনি সিরিয়াসলি নিলেন কেন? আচ্ছা একটা কাজ করি, কয়েন দিয়ে টস করব। তো মাহিন টেলস নেয়, কিন্তু হেডস ওঠে। মাহিন বলে, কিন্তু এটা তো টেলস। লিমন বলে, ফেস হলে টেলস আর নাম্বার হলে হেডস। মাহিন বলে, না, ফেস হলে হেড আর নাম্বার হলে টেল।
তো লিমন আজে বাজে বুঝিয়ে মাহিনের থেকে ট্রিট নিয়ে নেয় আর বলে ফ্রি হলে আমাকে কল দিবেন, ট্রিট খেতে যাব। তো লিমন চলে যায়। মাহিন বলে এটা কি করে এমন হলো? লিমন হাসে। রিয়ার কাছে মেসেজ আসে, রিয়ার বাবার আজকে বার্থডে। তো আরজু ম্যাম অফিস শেষে মাহিনকে কিছু বই লাইব্রেরিতে দিতে বলে। তো মাহিন লাইব্রেরিতে বই দিতে যায়। লাইব্রেরিটা কিন্তু এই কোম্পানিরই। তো এদিকে সুজন রিয়াকে কল করে বলে মাহিন আমি আসছি। রিয়া বলে সরি সুজন, আমার 2 ঘন্টার জন্য এক জায়গায় যেতে হবে। তো সুজন বলে ঠিক আছে, এটা বলে কল কেটে দেয়। তো সুজনও লাইব্রেরিতে যায়। এদিকে মাহিন তাদের কোম্পানি থেকে পাবলিশ হওয়া একটা বই হাতে নিয়ে পড়ে আর বলে এ বইটা আমার অনেক পছন্দের একটা বই। তো মাহিনের কাছে লিমনের কল আসে। লিমন মাহিনের থেকে ট্রিট খাওয়ার জন্য ডাকে। তো মাহিন চলে যায়। এদিকে সুজনও ওই সেম বইটা হাতে নেয় আর হাসে। আর এখানেই সুন্দরীতমা কোরিয়ান ড্রামা পর্ব ৮ শেষ হয়। এক্সপ্লেনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।